حدثنا الربيع ابن سليمان الجيزي قال حدثنا أسد ابن موسى قال حدثنا ابن أبي ذئب عن سعيد بن سمعان مولى الزرقيين قال دخل علينا أبو هريرة رضي الله تعالى عنه فقال كان رسول الله صلى الله عليه وسلم إذا قام إلى الصلاة رفع يديه مدا رفع يديه مدا। এটাই হচ্ছে, এতটুকু হচ্ছে হাদিস। কেমন? এই হাদিসটার অনুবাদ দেখি আবু হুরায়রা থেকে। হযরতে ক্বালা দাখালা আলাইনা আবু হুরায়রা মৌলা জুরাকিয়িন সাঈদ ইবনে সামআন, তিনি বলছেন যে আমাদের মাঝে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। ফকালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব ছিল ইযা কামা ইলা সালাত, তিনি যখন নামাজে দাঁড়াতেন রাফা ইয়াদাইহি মাদ্দান, তিনি হাত তুলতেন, দীর্ঘ করে তুলতেন। কতটুকু তুলতেন সেটা নেই, দীর্ঘ করে তুলতেন, উপরের দিকে তুলতেন। কতটুকু তুলতেন এটা কি নেই, সীমা উল্লেখ করা হয় নাই এই হাদিসের মধ্যে। কলা আবু জাফর, ইমাম আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন ফাজাহাবা কৌমুন, একদল গিয়েছে ইলা আন্নার রজুলা ইয়ারফাউ ইয়াদাইহি ইজা ইফতাতাহা সালাতা মাদ্দান। হ্যাঁ, একদল বলেছেন, হ্যাঁ ফাজাহাবা কৌমুন ইলা আন্নার রজুলা, নিশ্চয় একজন ব্যক্তি ইয়ারফাউ ইয়াদাইহি ইজা ইফতাতাহা সালাতা মাদ্দান, যখন সে নামাজ শুরু করবে অবশ্যই সে দীর্ঘ করে হাত কী করবে, উত্তোলন করবে। ওয়ালাম ইউআক্কিতু ফি যালিকা শাইয়ান, তবে এখানে সীমাটা কি করা হয় নাই, নির্ধারণ করা হয় নাই, কতটুকু তুলবে, কি পরিমাণ তুলতে হবে। ওয়াহতাজ্জু বিহাজাল হাদিস, এবং তারা উপরে বর্ণিত যে হাদিস খানে এসেছে সেই হাদিস দ্বারা তারা কি করেছেন, দলিল গ্রহণ করেছেন। তারা এই হাদিস দিয়ে দলিল দিয়ে তারা বলেছেন যে হাত উপরের দিকে তুলবে, হাত উপরের দিকে তুলবে, দীর্ঘ করে হাত উপরের দিকে তুলবে, এতটুকু বলেছেন। এই মতামত যারা গ্রহণ করেছেন আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলেছেন তারা হচ্ছে আল ইরাকিয়িনা মিন আসহাবে মালিক ওয়া আহমদ ফি রাওয়ায়াতিন, তারা হচ্ছে ইরাকিদের মধ্যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যারা অনুসারী ছিলেন তারা এই মতামতটা কী করেছেন, গ্রহণ করেছেন। তারা বলেছেন হাত উপরের দিকে তুলবে, বাস এতটুকু। কেমন, কতটুকু তুলবে এ হাদিসে কী করা হয়নি, উল্লেখ করা হয় নাই। এবং ইমাম আবু জাফর তাহাবি বলছেন তারা তো একটা মতামত আমরা পেয়ে গেলাম, ওয়াখালাফাহুম ফি যালিকা আখারুন, আরেক দল এই মতামতের কি করেছেন, বিপরীতে গিয়েছেন। আরেক দল এই মতামতের কি করেছেন, বিপরীতে গিয়েছেন। তারা কারা? তারা আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ তারা সেটা বলেছেন নোহাবুল আফকারের মধ্যে, সেটা হচ্ছে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, ইবনু আবি জিব রহমতুল্লাহ আলাইহি, ওয়া সালেম ইবনে আব্দুল্লাহ, ওয়া শাফি, ওয়া মালিক, ওয়া আহমদ, ওয়া ইসহাক। যেই ইমামগুলোর নাম বললাম সেই ইমামগুলো এই মতের পক্ষে কি, মানে আরেকটা মত যেটা এখনও আসে নাই, আমরা জানি না সেটা কি, হ্যাঁ ওই মতের পক্ষে গিয়েছেন। পূর্বে যে মতটা বর্ণনা করা হয়েছে তার বিপরীত বলেছেন, তার বিপরীত বলেছেন। তাহলে আমরা একটা মতামত পেয়েছি, সেটা হচ্ছে হাত উপরের দিকে তুলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উপরের দিকে তুলতেন দীর্ঘ করে, কতটুকু তুলতেন সেটার কি নেই, নির্দিষ্ট নাই। এটা এটা এই মতামতটা করেছেন ইমাম মালিক এবং ইমাম আহমদ বিন হাম্বলের অনুসারীরা। হ্যাঁ, আবার অনেক ইমাম, তাদের মধ্যে কারা কারা আছে বললাম, মুহাম্মদ ইবনে সিরিন, ইবনু আবি জিব, ওয়া সালেম ইবনে আবদুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক এবং ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম ইসহাক, ওনারা সরাসরি বলেছেন আগের মতামতটা কি নয়, শুদ্ধ নয়। সেটা কি এখন আরেকটা মতামত, সেটা আমরা দেখব। ফকালু, তারা বলেছেন, বাল ইয়ামবাগি লাহু আইয়ারফা ইয়াদাইহি হাত্তা ইউখাজিয়া বিহিমা মানকিবাইহি। হ্যাঁ, মানকিবুন মানে কাঁধ, মানকিব মানে কি কাঁধ। তো তারা বলেছেন বরঞ্চ উচিত হচ্ছে প্রত্যেক মুসল্লির উচিত হচ্ছে আইয়ারফা ইয়াদাইহি, তার দুইটি হাত উত্তোলন করবে যখন সে নামাজ কি করবে, শুরু করবে। কতটুকু তুলবে? হাত্তা ইউখাজিয়া বিহিমা মানকিবাইহি, কাঁধ পর্যন্ত বরাবর, কাঁধ বরাবর, এতটুকু বরাবর তুলবে, কাঁধ বরাবর তুলবে। কেমন? কাঁধ বরাবর। এখন দেখো কাঁধ বরাবর তোলার ক্ষেত্রে এখনও একতলাফ আছে, কিন্তু এই যে আমার বৃদ্ধা আঙ্গুল যদি আমি কাঁধ বরাবর করি, এগুলো উপরের দিকে উঠে যায় না? হ্যাঁ, এটা সমস্যা আছে। তো এই জন্য ওনারা বলেছেন কাঁধ বরাবর তুলবে। তো সচরাচর আমরা এই আঙ্গুলটাই তো কাঁধের সাথে লাগে, সবগুলো তো লাগানো যাবে না, কারণ এটা তো সামনের দিকে রাখতে হবে। তো এই হিসাব করতে গেলে আমরা এই আঙ্গুলটা হচ্ছে প্রথমে, এটাই কাঁধের দিকে লাগবে, কেমন? কাঁধ বরাবর লাগবে। তাহলে আমরা এটা হিসাব করবো, ওগুলো হিসাব করব না। গেল একটা মশা, এটা গেল। তো তাদের দলিল কি? যারা ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, এক বর্ণনা মতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তারপরে হচ্ছে মুহাম্মদ ইবনে সিরিন এবং ইবনু আবি জিব, সালেম ইবনে আবদুল্লাহ, এই সমস্ত ওলামায়ে কেরাম যে মত দিয়েছেন যে কাঁধ বরাবর তুলতে হবে হাত তোলার সময়, এটার যে মত দিয়েছেন তাদের দলিল কি? বলে ওয়াহতাজ্জু ফি যালিকা, তারা এই বিষয়ে কিছু হাদিস কি করেছেন বর্ণনা, সেগুলো কি? সেগুলো হচ্ছে সামনে। ওয়াবি ক্বালা বিমা হাদ্দাসানা রবি ইবনু সুলাইমান আল মুআজ্জিন ক্বালা হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনু ওয়াহাব ক্বালা আখবারানি আব্দুর রহমান ইবনু আবি জিনাদ আন মুসা ইবনে উকবাতা আন আব্দুল্লাহ ইবনে আল ফাদলি আন আব্দুর রহমান আল আরজ আন উবাইদিল্লাহ ইবনে আবি রাফি আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কানা ইযা কামা ইলা সালাতিল মাকতুবা কাব্বারা ওয়া রাফা ইয়াদাইহি হাজওয়া মানকিবাইহি। বহুত সুন্দর, কেমন?
হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, আন্নাহু কানা ইযা কামা ইলা সালাতিল মাকতুবা, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ নামাজের জন্য দাঁড়াতেন, কাব্বারা, তিনি তাকবীর বলতেন, সাথে সাথে ওয়ারাফা ইয়াদাইহি, এবং দুই হাত উত্তোলন করতেন, হাজওয়া মান কিবাইহি, কাঁধ বরাবর, হাজওয়া মান কিবাইহি, কই বরাবর? কাঁধ বরাবর তিনি হাত উত্তোলন করতেন। একটা দলিল পাইলাম, কেমন? وبما قد حدثنا يونس ابن عبد الأعلى قال حدثنا سفيان ابن عيينة عن الزهري عن سالم عن النبي قال رأيت النبي صلى الله عليه وسلم إذا افتتح الصلاة يرفع يديه حتى يحاذي بهما منكبيه। আরেকটা হাদিস পেলাম, হযরতে ইমাম জুহরি হযরতে সালেমিন আন আবিহি, সালেম ইবনে উমর, সালেম ইবনে ইবনে উমর, কেমন? আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে উমরের ছেলে হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমি হুজুর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইজা ইফতাতাহা সালাতা, যখন তিনি নামাজ শুরু করতেন তখন ইয়ারফাউ ইয়াদাইহি, তখন দুইটি হাত উপরের দিকে তুলতেন, হাত্তা ইউখাজিয়া বিহিমা মানকিবাইহি, কতটুকু? কাঁধ বরাবর। কতটুকু? দুইটি হাদিস পেলাম এ বিষয়ে, কাঁধ বরাবর বর্ণনায় কয়টি হাদিস পেলাম? وبما قد حدثنا يونس قال أخبرنا ابن وهب أن مالكا حدثه عن ابن شهاب تحويل السند وحدثنا ابن مرزوق قال حدثنا بشر ابن عمر عن مالك عن ابن شهاب فذكر بإسناده مثله। এটা দুই নম্বর হাদিসের মতো, দুই নম্বর হাদিসের মতো, তিনটি হাদিস। وبما قد حدثنا فهد بن سليمان قال حدثنا علي بن معبد قال حدثنا عبيد الله بن عمرو عن زيد بن أبي أنيسة عن جابر رضي الله تعالى عنه قال قال رسول قال رأيت سالم ابن عبد الله حين افتتح الصلاة رفع يديه حذو منكبيه فسألته عن ذلك فقال رأيت ابن عمر رضي الله تعالى عنهما يفعل ذلك وقال ابن عمر رأيت رسول الله صلى الله عليه وسلم يفعل ذلك। এখানে কিছু সুন্দর একটি ধারাবাহিক একটা বর্ণনা এসেছে, সেখানে আমরা দেখি হাদ্দাসানা ওবায়দুল্লাহ ইবনু আমর আন জাইদ ইবনে আবি উনাইসাতা আন জাবিরিন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কল, তিনি বলেন রাআইতু সালেমা ইবনা আব্দুল্লাহ, আমি সালেম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দেখেছি, হিনা ইফতাতাহা সালাতা, যখন তিনি নামাজ শুরু করতেন, রাফা ইয়াদাইহি হাজওয়া মানকিবাইহি, তখন তিনি নামাজের শুরুতে হাতটা কাঁধ বরাবর তুলতেন। গেল।
তো ফাসালতু আন জালিকা, আমি তাকে জিজ্ঞেস করলাম আপনি এই আমলটা কোত্থেকে করছেন? তখন তিনি বললেন ফকাল রাআইতু ইবনু উমরা, তিনি বললেন আমি আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দেখেছি ইয়াফআলু জালিকা, এই কাজটি করতে, এরকম হাজওয়া মান কেবাইহি মানে কাঁধ বরাবর হাত তুলতে আমি দেখেছি, এই জন্য আমি করেছি। তাকে জিজ্ঞেস করা হয়েছিল ওয়াকালা ইবনু উমর, আর আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াফআলু জালিকা, আমি আল্লাহর রসুলকে এই কাজটি করতে দেখেছি। কেমন? তাহলে চারটি হাদিস আমরা পেয়ে গেলাম যেখানে হাজু আম্মান কিবাই কাঁধ বরাবর হাত তোলার বিধান বর্ণিত হয়েছে। পাঁচ পাঁচ নম্বর হাদিস। وبما قد حدثنا أبو بكرة قال حدثنا أبو عاصم قال حدثنا عبد الحميد بن جعفر قال حدثنا محمد بن عمرو بن عطاء قال سمعت أبا حميد الساعدي في عشرة من أصحاب النبي صلى الله عليه وسلم أحدهم أبو قتادة قال قال أبو حميد أنا أعلمكم أنا وأنا أعلمكم بصلاة رسول الله صلى الله عليه وسلم قالوا لما فوالله ما كنت أكثرنا له تبعة ولا أقدمنا له صحبة فقال بلى قالوا فعرس فأرس فقال كان رسول الله صلى الله عليه وسلم إذا افتتح الصلاة رفع يديه حتى يحاذي بهما منكبيه قال فقالوا جميعا صدقت هكذا كان يصلي। ফার্স্ট নম্বর হাদিস, এই শেষ হাদিস এই এই ব্যাপারে কেমন? এখানে দেখা যাচ্ছে আবু হুমাইদ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে শুনে বলেছেন শুনেছি আমি ফি আশরাতিম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দশজন সাহাবী থেকে মানে কি করেছি আমি শুনেছি, আহাদহুম তাদের মধ্যে একজন ছিল আবু কাতাদা, হ্যাঁ আবু কাতাদা তাদের মধ্যে একজন ছিল আহাদুহুম আবু কাতাদা, তাদের মধ্যে একজন ছিল কে? আবু কাতাদা, মানে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আবু কাতাদা, উনি সাহাবী। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী কিনা ইখতিলাফ আছে, তবে তিনি সাহাবী নন, তিনি হচ্ছেন তাবি আবু কাতাদা। কলা কলা আবু হুমাইদ, আবু হুমাইদ রহমতুল্লাহ তিনি বলে রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন আনা আলামুকুম বিসালাতি রাসূলিল্লাহ, বলে তোমরা এত কথা বলো না, তোমাদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সম্পর্কে কিভাবে নামাজ পড়তেন, নিয়ত কিভাবে করতেন, এগুলো সম্পর্কে আমি তোমাদের চেয়ে বেশি জানি। আনা আলামুকুম, আমি বেশি জানি, ইসমে তাফজিলের শিখে কেমন। কলু, তো তারা আবার জিজ্ঞেস করলো, উপস্থিত মজলিসের লোকেরা জিজ্ঞেস করল লিমা, আপনি কেন জানবেন? ফওয়াল্লাহে, তখন তিনি বললেন আল্লাহর কসম, মা কুনতা আকসারুনা লাহু তাবাআতান, বলে তোমরা আমার চেয়ে আল্লাহ রসুলকে অনুসরণকারী বেশি ছিলে না, আমি বেশি অনুসরণকারী ছিলাম। ওয়ালা আকদামুনা মিন লাহু সোহবাতান, এবং আল্লাহ রসুলের সহচর্য লাভের ক্ষেত্রে আমার চেয়ে অগ্রগামী এখানে কেউ নেই, আমি সবচেয়ে বেশি কী ছিলাম, আল্লাহ রসুলের সঙ্গ সহচর্য অবলম্বন করার ক্ষেত্রে বেশি আমি তোমাদের মধ্যে সবার চেয়ে বেশি, এই জন্য আমি বেশি জানি, এই জন্য আমি ফকলা বলা, তখন তারা বলে হ্যাঁ ঠিক আছে, আপনি তো আসলে এই ব্যাপারে ঠিক। তো কল, তারা বললেন ফারিস, তাহলে আপনি দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সম্পর্কে একটু বলেন, আমাদের সামনে উপস্থাপন করেন। তো ফকলা, তখন তারা বললেন কানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইদা ইফতাতাহা সালাতা, যখন নামাজ শুরু করতেন, রাফা ইয়াদাইহি, তখন তিনি তার হাত উত্তোলন করতেন, হাত্তা ইউখাজিয়া বিহিমা মানকিবাইহি, অবশেষে সেটা কতটুকু যেত? দুই কাঁধ বরাবর যেত। যাওয়া পর্যন্ত তিনি কি করতেন? দুই কাঁধ বরাবর হাত উত্তোলন করতেন। কলা, রাবি বর্ণনা করেন, ফকালু জামিয়ান সাদাক্তা, তখন সকলেই উপস্থিত যারা ছিল সকলে বলেন হ্যাঁ আপনি সত্যই বলেছেন, আপনি কি বলেছেন? সত্য বলেছেন। হ্যাঁ, হা কাজা কানা ইউসাল্লি, এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? নামাজ আদায় করতেন। তাহলে আমরা মোট পাঁচটি হাদিস পেলাম। কয়টি হাদিস? পাঁচটি হাদিস পেলাম। এই পাঁচটি হাদিসের মধ্যে ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, না ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদও আছে, ইমাম আহমদ, ইমাম ইবনে সিরিন, তারপরে হচ্ছে এই সালেম ইবনে আবদুল্লাহ, তারপরে ইবনু আবিজিব, এ সমস্ত ইমামগণ তারা বলেছেন ইফতেতাহি সালাত, নামাজের শুরুতে হাত উত্তোলন করতে হবে কি বরাবর? কাঁধ বরাবর। কি বরাবর? কাঁধ বরাবর। প্রথমটা পেয়েছিলাম হাত তুলতে হবে, কতটুকু তুলতে হবে এটা পাই নাই, প্রথম মতামত। ওখানে ছিল ইরাকিন, অধিকাংশ ইরাকিন এটার অনুসরণ করে, এবং ইমাম আহমদ এবং ইমাম মালিক রহমতুল্লাহের কিছু অনুসারী সেটাকে কী করতো? অনুসরণ করতে। তারা মতামত দিয়েছেন হাত তুললে হলো, হাত তুললে হলো। কেমন? এটা একটা মতামত গেল। তো আমাদের ইমাম আবু জাফর তাহাবি কি বলছেন সেটা একটু শুনি এবার আমরা। কলা আবু জাফর, ইমাম আবু জাফর তাহাবি বলেছেন ফাজাহাবা কৌমন ইলা হাজা, একদল এটাকে সমর্থন করেছেন, যেই দলের নাম আমি আগে বলে দিয়েছি। ফকালু, তারা বলেছেন আর-রফু ফি তাকবীরি ফি ইফতিতাহি সালাত ইয়াবলুগু বিহিল মানকিবান ওয়ালা ইউখা ওয়ালা ইউজাওয়াজান। তারা বলেছেন যে আর-রফু ফি তাকবীর, তকবীর বলার সময় হাত উত্তোলন করা, নামাজের শুরুতে তকবীরের সময় হাত উত্তোলন করা, এটা পৌঁছবে কতটুকু পর্যন্ত? ইয়াবলুগু মানে বালাগা ইয়াবলুগু, পৌঁছবে কতটুকু পর্যন্ত? আল মানকিবান, কতটুকু পর্যন্ত? কাঁধ পর্যন্ত। ওয়ালা ইউজাওয়াজানি, কাঁধ অতিক্রম করা যাবে যাবে না, কাঁধ অতিক্রম করা যাবে। ওয়াহতাজ্জু ফি যালিকা বিহাদিহিল আসার, তারা উপরে বর্ণিত হাদিসগুলো দ্বারা কি করেছেন? দলিল গ্রহণ করেছেন। এ বিষয়ে তারা এগুলো নিয়ে দলিল দিয়েছেন। ওয়াকানা মাফি হাদিস আবি হুরায়রা ইনদানা গায়রে মুখালিফিন লেহাজিল লেহাজা। তো এই জন্য আমরা বলবো এক নম্বর মতামত যারা গ্রহণ করেছেন তাদের বর্ণিত যে হাদিস, এই হাদিসটা আসলে এখন যে পাঁচটি হাদিস আমরা পড়েছি এগুলোর কি নয়, বিপরীত নয়, কারণ ওই হাদিসের মধ্যে কোনো হক নির্ধারণ করা হয় নাই, ওখানে শুধু হাত তোলার কথা বলা হয়েছে। তো হাত তো এগুলো তো তুলতে হবে, এখানেও তোলার কথা আছে। প্রথম হাদিসও হাত তোলার কথা বলা হয়েছে, কতটুকু তুলতে হবে সেটা নাই, কিন্তু এই পাঁচটি হাদিসে হাত তোলার কথা এসেছে। কেমন? হাত কতটুকু তুলবো? কাঁধ বরাবর তুলবো। তাহলে এক নম্বর হাদিসের সাথে এই হাদিসের কোনো বৈপরীত্য নেই, ওইটা উভয়ের মধ্যে হাত তোলার বিষয় ঠিক আছে, কিন্তু কতটুকু তুলতে হবে প্রথমটাতে নাই, বাকি পাঁচটাতে আছে, কাঁধ বরাবর তুলতে হবে, এতটুকু আছে। লিআন্নাহু ইন্নামা যাকারা ফিহি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কামা ইলা সালাত রাফা ইয়াদাইহি মাদ্দা, কারণ প্রথম হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শুরুতে হাত উপরের দিকে দীর্ঘ করে তুলতেন। ফালাইসা ফি যালিকা যিকরুল মুনতাহা, কতটুকু তুলতে হবে সেটা প্রথম হাদিসে কি নেই, উল্লেখ নাই। কেমন? অর্থাৎ কোন জায়গা পর্যন্ত কতটুকু পর্যন্ত কি করতে হবে, তুলতে হবে, সেটার কি নাই, বর্ণনা নাই। ঠিক আছে। আই কাদ ইউজু আন ইয়াকুনা ইয়াবলুগু বিহি হাযা আল মানকিবাইন, এটা হতে পারে এটা কাঁধ বরাবর তুলতে পারবে, হ্যাঁ এখানে তো নির্দিষ্ট নাই, কাঁধ বরাবর উপরের দিকে তুলতে বলছে, বা তুললেই হলো, তুললেই হলো। সুতরাং এ হাদিসের সাথে এ হাদিসের কোনো কি নাই, বৈপরীত্য নেই। ওয়াকাদ ইয়াহতামিলু আইজান আন ইয়াকুনা যালিকা রাফ ক্বাবলা সালাত লিদ-দুআ, আবার হতে পারে প্রথম হাদিসে যে হাত তোলা, উপরের দিকে হাত তোলার কথা বলা হয়েছে, হয়তো এটাও হতে পারে এটা নামাজ শুরু করার আগে দোয়া পড়ার জন্য হাত তুলতে বলা হয়েছে, দোয়া পড়ার জন্য হাত তুলেছেন, সেরকমও হতে পারে। কেমন? লিদুয়া। সুম্মা ইয়াকব্বিরু লিস-সালাত, তারপর নামাজের জন্য তাকবীর পড়তেন, বাদা জালিকা, এরপরে ওয়ারফা ইয়াদাইহি, এবং সাথে সাথে কি তুললেন, হাত তুলতেন, হেদা মানকিবাইহি, কাঁধ বরাবর। ফায়াকুনু হাদিস আবু হুরায়রা আলার রাফা ইনদাল কিয়াম লিস-সালাত লিদ-দুআ। সুতরাং আমরা প্রথম যে হাদিসটি এসেছে সেটা আমরা নামাজের জন্য যে আমরা যখন দাঁড়াই আমরা একটা দোয়া পড়ি না, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা, এটা আমরা জায়নামাজের দোয়া বলে না, হ্যাঁ এটা আমরা দোয়া পড়ি, বলে এরকম একটা দোয়া পড়ার জন্য হয়তো কি করেছেন, হাত তুলেছেন, এরকম হতে পারে। সুতরাং আমরাও প্রথম বর্ণিত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসটাকে ওই দোয়ার জন্য কি করে দিব, নির্ধারণ করে দিব। কেমন? আর আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে অন্যান্য যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সেগুলো হচ্ছে তকবীরে তাহরিমার সময় যে হাত তোলা হয় সেই হাতের জন্য আমরা এখানে স্পষ্ট যেহেতু আছে সেই অর্থে আমরা কি করব, ব্যবহার করব। তাহলে প্রথম হাদিস, পরে বর্ণিত ফার্স্ট হাদিস, দুই এগুলোর মধ্যে কোনো কি নাই, বৈপরীত্য নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ।